আরামবাগ মহকুমা জুড়ে পালিত হল বড়দিন, অর্থাৎ প্রভূ যীশুখ্রীষ্টের জন্মদিন। বুধবার বড়দিন উপলক্ষে সেজে উঠেছিল আরামবাগ মহকুমার বিভিন্ন চার্চগুলি। তার মধ্যে আরামবাগের SDA church ও সতীতলা সংলগ্ন SDA, এই চার্চ দুটি অন্যতম। SDA চার্চটি অবস্থিত আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বাসুদেবপুর সংলগ্ন এলাকায়। বড়দিনের এই চার্চটিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছিল। এদিন সকাল থেকে দুটি চার্চে অসংখ্য মানুষের সমাগম লক্ষ্য করা যায়। পাশাপাশি চলে প্রভুর প্রার্থনা। এদিন সকালে বিশেষ প্রার্থনা সভা হয় এবং প্রার্থনা সভার শেষে বিশেষ কেক কাটা হয়। চার্চের ছেলেমেয়েরা তারা একটি বিশেষ নাট্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রত্যেক বছরের মতো এই বছরেও আয়োজন করা হয়েছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের। এছাড়াও শতাধিক দুস্থদের শীত বস্ত্র বিতরণ করে SDA church কর্তৃপক্ষ। বড়দিন প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ SDA চার্চের ফাদার মানস দাস, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আনন্দ হয়, যেমন এখন প্রোগ্রাম চলছে এখানে, আর আমরা সেলিব্রেট করছি, এইটুকুই বলতে পারি আমি।
কি কি অনুষ্ঠান আছে আপনাদের এই কদিন ধরে?
আজকে আমাদের অনুষ্ঠান আছে আপনার রাত 8টার সময় আমাদের ড্রামা আছে, যেটা আমাদের প্রতি বছর হয়। এই বছরে আমাদের সেই ড্রামা আছে, আপনারা সবাই আসবেন। এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে, আপনারা এনজয় করতে পারেন। ক্রিসমাস একটা ডে যেটা হলো আমাদের জন্য খুব বেশি স্পেশাল, because Ishwar Christ birth, তো তাই জন্যে। অ্যান্ড আপনারা সবাই আসবেন, স্পেশালি ড্রামাতে রাত 8টার সময় ড্রামা শুরু হবে।
প্রার্থনা পাঠে কি কি নিয়ম আছে আপনাদের?
এরকম কোনো নিয়ম বলে কোনো জিনিস নেই। প্রার্থনা ইজ প্রার্থনা। আপনি প্রার্থনা যখন করেন তখন চান, যখন বাবাকে চান তেমন ধরনের, বা thank you বলেন বাবাকে, প্রার্থনা সেটাই।
কি নাম আপনার? কি নাম দিদি?
আমার নাম ক্যামেলিয়া দাস, আমি মানস দাসের মেয়ে।
আমার বন্ধু যদিও যে তুমি 2 মাস বাঁচবে, কিন্তু ডাক্তারের ডাক্তার, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সেই প্রভু যিশুর আশীর্বাদে কি হচ্ছে না, সেই প্রভু যিশুর আশীর্বাদে আমরা যেমন দেখলাম গৌর সানাকে, মৌসুমী সানাকে এখানে আমরা দেখতে পেলাম কিভাবে না তারা মৃত্যুকে জয় করেছে, প্রভু যিশুর নামে মৃত্যুকে জয় করেছে।
অ্যাকচুয়ালি আমাদের আরামবাগ SDA চার্চের কর্মসূচি কাল থেকেই শুরু হয়েছে। কালকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, প্রায় 67 জন ব্লাড দিয়েছে। আর তারপরেতে আমাদের বিকেলবেলায় কালচারাল প্রোগ্রাম হয়েছে, মানে যেটাকে সাংস্কৃতিক অনুষ্ঠান বলে। তারপর রাত্রিবেলায় 11:45 থেকে 12:15 পর্যন্ত রাতের বিশেষ প্রার্থনা সভা হয়েছে। ওটা হলো 24 তারিখ। 25 তারিখ সকাল 9:30 থেকে 10:45 পর্যন্ত আমাদের চার্চ গৃহেতে বিশেষ প্রার্থনা সভা হয়েছে। 11টা 10টা 45 থেকে 11টা পর্যন্ত কেক কাটা অনুষ্ঠান হয়েছে। 11টা থেকে বাইরে প্রায় 800 জন দুস্থ মানুষকে কম্বল দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শীত পড়ার সঙ্গে সঙ্গে ডিসেম্বর মাসের মাঝ থেকে শীত পড়ার সঙ্গে সঙ্গে আরও প্রায় 104 কম্বল আমরা আরামবাগ সাব ডিভিশনে বিভিন্ন প্রান্তে যারা রাস্তায় থাকে, আরও প্রত্যন্ত জায়গায় থাকে, তাদের গায়েতে আমাদের যুবক যুবতীরা রাত্রিবেলায় গিয়ে গিয়ে তাদেরকে শীতবস্ত্র দিয়ে এসেছে। মানে টোটাল 1200 কম্বল আজকে আমাদের এই বড়দিন উপলক্ষে দেওয়া হয়েছে। কিন্তু এখনও প্রচুর মানুষের ভিড় আছে, কিন্তু আমরা দেখছি কি করা যায়। তারপর এখন সব অনুষ্ঠান চলছে।
অনুষ্ঠান চলছে, কম্পিটিশন,
এই অনুষ্ঠান বলতে এখানেও প্রাইজ আছে, স্পোর্টস আছে, কুইজ আছে, এত কিছুর অংশ।
নানান প্রতিযোগিতার মধ্যে দিয়েই পালিত হচ্ছে বড়দিন একবারে বলা চলে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার সন্ধেবেলায় কালচারাল অনুষ্ঠান আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সন্ধে 7:30টার সময় আমার নিজের লেখা একটি নাটক এই মঞ্চে মঞ্চস্থ হবে। নাটকের নাম হচ্ছে আলোর ঠিকানা। আজকে যখন মঞ্চে অনুষ্ঠান হবে, এই মঞ্চেতে কিন্তু আমি নিজেও ফাদারের চরিত্রে অভিনয় করব। আমার নিজের লেখা হলেও আমি ফাদারের চরিত্রে অভিনয় করব। আমাদের সহিত ঈশ্বর। যখন এই বাতি আমি জ্বালালাম, এই বাতির যে আলো, এই আলোর জনক হচ্ছেন পিতা ঈশ্বর। আর ক্ষুধিদাতা ক্ষুধি দান হয়ে তিনি এই ধরাধামে অবতীর্ণ হলেন। তিনি মানুষের রূপ নিয়ে এলেন। সকলেই আমরা জানি, ইতিহাস পড়েছি, গোটা বিশ্ব জানে যে কুমারী মায়ের গর্ভে প্রভু যীশু এসেছিলেন, পিতৃ ঔরস ছাড়া। আমরা যদি সমস্ত এবার দ্বিতীয় পরমেশ্বর এক ছাড়া দ্বিতীয় নেই। তো সেই ঈশ্বর পরিকল্পনা করলেন যে মানুষ এত পাপ করছে, এত অন্যায় করছে, এত ভুল করছে, সেই মানুষকে তিনি এত ভালোবাসেন, তিনি মানুষকে মুক্তি দেবার জন্য পরিকল্পনা করলেন। পরিকল্পনা করে তিনি কি করলেন? তিনি স্বর্গের রাজা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, স্বর্গ তার সিংহাসন। তিনি সেই সিংহাসন ছেড়ে আমাদেরকে ভালোবাসেন বলে এই ধরাধামে তিনি নেমে এলেন। কিন্তু যদি তিনি তার জ্যোতি নিয়ে নেমে আসেন, তার জ্যোতিতে আমরা